আজকে যাত্রা যাতে শুভ হয়। একটি গাছ হাজার প্রাণ, একটি গাছ হাজার প্রাণ।
এবং কৃষিকার্যের প্রসারের জন্য আমরা যে বৃক্ষছেদন করছি, তার ফলে কিন্তু আমাদেরকে ভীষণ রকমের মূল্য চোকাতে হচ্ছে, যার মূল্য আমরা আমাদের শিশু থেকে শুরু করে বয়স্ক মানুষরা থেকে আমরা পাচ্ছি। কারণ পরিবেশ দূষণ হলে দুরারোগ্য ক্যান্সার বিধি আমাদেরকে আক্রমণ করছে। আপনারা জানেন যে আমাদের বাড়ি বাড়ি প্রায় ক্যান্সার রোগীর তালিকায় নাম আসতে চলেছে। এই জায়গা থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে গেলে আমাদেরকে কিন্তু পরিবেশকে বাঁচাতে হবে, পরিবেশকে বাঁচাতে হবে এবং আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে, আমাদের জীবনের মানকে পরিবর্তন করতে হবে। তাই আমরা কোলাঘাট গ্রীন ট্রাভেলার্স এই সাইকেল যাত্রার মধ্য দিয়ে পরিবেশ রক্ষার বার্তা দেব এবং বীরসিংহ গ্রামে গিয়ে বীরসিংহ বিদ্যাসাগর মহাশয়ের নামাঙ্কিত শিশু উদ্যানে আমরা 111টি আমের গাছ লাগাবো। এই আমাদের আজকের দিনের লক্ষ্য। সকলকে আহ্বান করছি, আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং সচেতন হন, যাতে আমরা সবাই মিলে পরিবেশকে রক্ষা করতে পারি।
একটি গাছ হাজার প্রাণ,
হাজার প্রাণ, হাজার প্রাণ। গাছ লাগান, প্রাণ বাঁচান,
প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান। গাছ লাগান, প্রাণ বাঁচান, পরিবেশকে রক্ষা করুন।
আর ঢুকে বললেন।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান। গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ লাগান, প্রাণ বাঁচান।
আমরা কোলাঘাট গ্রিন ট্রাভেলার্স, আমরা আজকে বীরসিংহ গ্রামে যাচ্ছি, বিদ্যাসাগরের নামাঙ্কিত শিশু উদ্যানে। আমরা 111টি আম গাছ লাগাবো, বিদ্যাসাগরের প্রিয় আম গাছ। আর আমরা কোলাঘাট সংকেত থেকে আজকের আমাদের যাত্রা শুরু করেছি। এখন আমরা ঘাটালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের মূলত উদ্দেশ্য মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এই পরিবেশ দূষণ সম্পর্কে, যাতে পরিবেশ দূষণ রোধ করার আমাদের কাছে হাতের কাছে একমাত্র উপায় হচ্ছে বৃক্ষরোপণ করা। আর সামনেই বর্ষাকাল, সবাই বৃক্ষরোপণ করুন, এই সচেতনতা নিয়ে আজকে আমাদের সাইকেল গাড়ি বীরসিংহ গ্রাম পর্যন্ত যাবে।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান।